আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching এ তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে একটি অতি গুরুত্বপূর্ণ এবং খুশির খবর রয়েছে। সেটা হলো স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপ তার আবেদন প্রক্রিয়া। নূতন যারা আবেদন করবে বা রেনুয়াল যারা করাবে প্রত্যেকের জন্যই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সম্পূর্ণটা জানাবো কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, কতদিন পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে এবং এই আবেদনের জন্য তোমাদের কোন কোন নথিপত্র ইতিমধ্যে আমি আগের ভিডিওতেই বলেছিলাম জোগাড় করে রাখতে, কোন কোন তথ্য লাগবে এবং সম্পূর্ণ যে প্রক্রিয়াটা আবেদন প্রক্রিয়া সেটাও আমি স্ক্রিনে পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যেহেতু একটা গুরুত্বপূর্ণ ভিডিও তাই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। আর একটা রিকোয়েস্ট, অবশ্যই একটা লাইক করে দিও। পশ্চিমবঙ্গের পড়ুয়াদের কাছে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ হচ্ছে সবচেয়ে জনপ্রিয় স্কলারশিপ, কারণ মেধাবী পড়ুয়ারা বছরে বারো হাজার টাকা মানে মাসে এক হাজার টাকা করে এইরকম ভাবে আবার উচ্চশিক্ষার জন্য বেশি এরকম করে বছরে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্তও কিন্তু এই স্কলারশিপ মাধ্যমে পেয়ে থাকে। এই শিক্ষাবর্ষে অলরেডি এই আবেদন প্রক্রিয়া অর্থাৎ স্বামী বিবেকানন্দ মেরিট কাম মেন স্কলারশিপের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এটা শুরু হয়েছে আঠাশে নভেম্বর থেকে। তবে তোমাদেরকে বলবো সমস্ত ব্যাপারটা ঠিকঠাক জেনে বুঝে তারপরে অ্যাপ্লিকেশন করো, তাড়াহুড়োর কিছু নেই। দীর্ঘ সময় চলে এই আবেদন প্রক্রিয়া, ফলে তাড়াহুড়ো করতে গিয়ে কোনো যদি তোমার আবেদনে এতটুকু কিছু ভুল হয় তখন কিন্তু টাকা পাওয়ার ক্ষেত্রে নানান রকম জটিলতা সৃষ্টি হবে। এবার আমরা এক নজরে সমস্ত ব্যাপারটা একটুখানি দেখে নিই। আঠাশে নভেম্বর চালু হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপ যে তার আবেদন প্রক্রিয়া। এই বৃত্তির নাম স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপ। এর যে অর্থ, এই অর্থটি দিয়ে থাকে উচ্চশিক্ষা বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের। এর অফিসিয়াল পোর্টাল হচ্ছে S V M C M dot W B dot G O V dot I N. যোগ্যতা মাধ্যমিক পাস, স্কুল মানে যারা এইচএস পড়ছো এবং কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি লেভেলের পড়ুয়ারা সকলেই আবেদন করতে পারে। তবে এর জন্য যে মার্কসের প্রয়োজন সেটা হচ্ছে বোর্ডের পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে। তবে সবাই আবেদন করতে পারবে না, যেহেতু মেরিট কাম মিনস অর্থাৎ মেধাবী এবং দুস্থ অর্থাৎ আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। তাই পারিবারিক আয় হতে হবে বছরে আড়াই লক্ষ টাকার মধ্যে, তার বেশি হলে কিন্তু আবেদন করতে পারবে না। বৃত্তির পরিমাণ আগেই বললাম, প্রতি বছরে বারো হাজার থেকে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত বেশ একটা মোটা অঙ্কের টাকা কিন্তু এই স্কলারশিপ মাধ্যমে ছাত্রছাত্রীরা পেয়ে থাকে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এখনো পর্যন্ত যেটুকু মনে করা হচ্ছে যে বেশ কয়েক মাস ধরে এই আবেদন প্রক্রিয়া চলবে।
এই শিক্ষাবর্ষ থেকে আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে টাকা দেওয়া পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়ার মধ্যে অনেক সিকিউরিটি রয়েছে, যাতে তোমাদের কোনো রকমভাবে টাকা পেতে কোনো সমস্যা না হয়। তোমরা দেখতেই পাচ্ছ যে ট্যাবের টাকা পেতে দেরি হচ্ছে, এটাও কিন্তু আগে অনেক হয়েছে যে হ্যাকিং হয়েছে, অন্যের অ্যাকাউন্টে টাকা চলে গেছে, তাই এই সিকিউরিটির ব্যবস্থা। যাই হোক, নতুন আবেদনপত্র যখন রেজিস্ট্রেশন করবে তখন রেশন কার্ড বা আধার কার্ড, এটা কিন্তু তার ছবি বাধ্যতামূলক। আধার কার্ডের নম্বর এখানে আপলোড করা বাধ্যতামূলক। স্ট্যাটাস চেক বা রেনুয়াল আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট লগ ইনের সময় এবার থেকে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ডের সাথে ওটিপি ভেরিফাই করে লগ ইন করতে হবে, যেটা আমাদের এবারে ট্যাবের টাকার ক্ষেত্রে হয়েছে। এরপর তোমাদেরকে জানাবো শেষ তারিখ কবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন এবং রেনুয়ালের লাস্ট ডেট সম্পর্কে এখনো বিকাশ ভবন তরফে কিছু জানানো হয়নি। তবে এক্ষেত্রে তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারো যে আবেদন প্রক্রিয়া আগামী ছয় থেকে আট মাস পর্যন্ত চলবে, তাই তাড়াহুড়োর কিচ্ছু নেই। তোমরা সমস্ত ডকুমেন্টস একদম ঠিকঠাক করে নিয়ে, কাগজপত্র সব ঠিকঠাক করে নিয়ে তবেই আবেদন করবে। যেহেতু সবেমাত্র আবেদন শুরু হয়েছে এবং এক্ষুনি ডেট পেরিয়ে যাচ্ছে এরকম কোনো ব্যাপার নেই, তাড়াহুড়ো করে কোনো কিছু যদি তুমি ভুল করে ফেলো তাহলে কিন্তু সমস্যায় পড়বে, সেক্ষেত্রে বরং তোমার টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। ফলে প্রথমে এখন ওই ওয়েবসাইটটা খুললে বেশ কিছুটা চাপ আছে, ফলে কিছুদিন ওয়েট করে গিয়ে তুমি দু চার দিন পরে অ্যাপ্লিকেশনটা শুরু করবে। এরপর তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে অ্যাপ্লিকেশন করবে।
প্রথমেই দেখে নাও শিক্ষাগত যোগ্যতা। সেখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসএ এবং গ্র্যাজুয়েট কোর্সের জন্য শেষ বোর্ড বা কাউন্সিল, সেখানে পরীক্ষায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে। পোস্ট গ্র্যাজুয়েট বা পিজি কোর্সের জন্য গ্র্যাজুয়েশনে কমপক্ষে ফিফটি থ্রি পার্সেন্ট নম্বর পেতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেতে হবে। পারিবারিক আয় আগেই জানালাম আড়াই লক্ষ টাকার বেশি হওয়া চলবে না এবং এই ইনকাম সার্টিফিকেটটা যে কেউ ইস্যু করতে পারবেন না, বিডিও, এসডিও, ডিএম অফিস থেকেই নিতে হয়। ডোমিসাইল অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। ডকুমেন্টস আমি আগেই বললাম, তাও আরেকবার বলে দিচ্ছি। শেষ পরীক্ষার মার্কশিট, তার দুটো পাশেরই জেরক্স লাগবে, ভর্তির রসিদ, অর্থাৎ তুমি যে পড়াশোনাটা চালিয়ে যাচ্ছ পরবর্তী ক্ষেত্রে যে ভর্তি হচ্ছ সেই ভর্তির রসিদ, বর্তমান কোর্সে যেখানে ভর্তি হলে সেই ভর্তির প্রমাণ। এছাড়া লাগবে আয়ের শংসাপত্র, যেটা বললাম বিডিও, এসডিও বা ডিএম দেবে বা নির্দিষ্ট কর্তৃপক্ষ দেবে। বাসিন্দার শংসাপত্র, ডোমিসাইল সার্টিফিকেট লাগবে। আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ডের মাধ্যমে এই শংসাপত্র দেয়া হবে। এছাড়া লাগবে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা, এখানে প্রথম পাতা যেখানে অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড লেখা আছে।
সেই পাতার জেরক্স লাগবে, আবেদনকারীর পাসপোর্ট সাইজ ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে। আবেদন প্রক্রিয়াটা এবার স্টেপ বাই স্টেপ দেখে নাও। প্রথমেই তোমরা প্রথম যে ধাপ, সেখানে রেজিস্ট্রেশান। প্রথমে অফিসিয়াল পোর্টালে গিয়ে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবে। যে কোর্সের জন্য বা স্তরের জন্য অ্যাপ্লাই করছো সেই কোর্সে তুমি সিলেক্ট করবে। তারপর মোবাইল নম্বর, ইমেল আইডি ও অন্যান্য প্রাথমিক তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে তোমার মোবাইলে একটি অ্যাপ্লিক্যান্ট আইডি, যেটা বলছিলাম যে এবছর করা হয়েছে, অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড আসবে, সেটা সেভ করে রাখবে। লগ ইন এবং আবেদন পূরণ, পরের যে স্টেপ অর্থাৎ step two, log in and form fill up. Applicant log in অপশানে গিয়ে তোমার অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ফর্মের মধ্যে তোমার ব্যক্তিগত বিবরণ, শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ নম্বর, কত নম্বর পার্সেন্টেজটা যেটা চাওয়া হয়েছে সেটা পাচ্ছ কি না, বর্তমান কোর্সের তথ্য এবং ব্যাংকের বিবরণ সঠিকভাবে পূরণ করবে। প্রতিটি তথ্য দুবার করে চেক করে নেবে। ধাপ থ্রিতে ডকুমেন্ট এবার আপলোড করবে। তোমাকে তালিকাভুক্ত ডকুমেন্টগুলো যেমন মার্কশিট, অ্যাডমিশান রসিদ, ইনকাম সার্টিফিকেট, এগুলো কিন্তু ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। নির্দেশিকা অনুযায়ী সাইজ ও ফরম্যাটে এগুলো আপলোড করতে হবে, যেরকমভাবে ফরম্যাট বা সাইজ বলা থাকবে সেই হিসাবে। তারপরে হচ্ছে last of all final submission O print. সব কিছু ঠিকঠাক পূরণ করা, আপলোড করার পর সাবমিট অ্যাপ্লিকেশান বাটনে ক্লিক করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড করে একটি প্রিন্ট আউট নিয়ে এই প্রিন্ট আউটটি নিজের কাছে রেখে দিবে, যেটা ভবিষ্যতে কাজে লাগবে।
তাহলে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণটা তোমাদেরকে জানালাম। অবশ্যই যাওয়ার আগে বলবো, ভিডিওটাতে যদি লাইক না করে থাকো এক্ষুনি একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো তোমাদের ক্লাসের ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।